বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আবারও আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো তার আগে বলি, ইয়োগা অ্যান্ড ডেলি ব্লগে তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে কি, চৈত্র মাসের শেষ ঝাড়া পোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে ঝাড়া পোছা সব কাজ কমপ্লিট হয়ে গেছে, আজকে শুধু ডাইনিংটা ধোয়া আর কিছু কাপড় আছে, কাপড়টি ধোবো। তো ভাবলাম এটা তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো ডাইনিংটা বের করে নিয়েছি। ডাইনিংটা না ওই সাইড মাঝখানে মাঝখানে লম্বা লম্বা টানের মতন আছে, ওগুলোর মধ্যে না কালো কালো ময়লা জমে গেছে। তো ব্রাশটা দিয়ে ভালো করে ঘষে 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 এটা পরিষ্কার করছি। তো সব কাজ তো কমপ্লিট হয়ে গেছে, শুধু ডাইনিংটা আর কিছু কাপড় ধোয়ার বাকি আছে। তো তোমাদেরকে বলছি, তোমাদেরকে কমপ্লিট হয়ে গেছে ঘরের কাজকর্ম সব কিছু? আমাকে অবশ্যই জানাবে কমেন্ট বক্সে কমেন্ট করে। হ্যাঁ, যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি, যাও প্লিজ চটপট করে মেম্বারশিপ জয়েন করে নাও। অনেকগুলো অপশন আছে, যেটাতে ভালো লাগে ওটাতে জয়েন করতে পারো, ভালো ভালো কন্টেন্ট আছে দেখতে পারো, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমি ডাইনিংটা ধুয়ে নিই, আর ডাইনিংটা ধুবো, কাপড় চোপড় কিছু আছে ওইগুলোও ধুবো। তো চলো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো কন্টিনিউ করো।
সবচেয়ে বড় কথা কি জানো, ডাইনিংটা না বাইরে রাখি, আমার রান্নাঘরটা একদমই ছোট, রান্নাঘরের জায়গা নেই যে রান্নাঘরে ডাইনিংটা ঢুকিয়ে রাখবো। হ্যাঁ, এর আগে ঢুকিয়ে রেখেছিলাম, বাট ঘুরতে না রান্নাঘরের মধ্যে চলাফেরা করতে খুব কষ্ট, একজনের বেশি দুজন রান্নাঘরে ঢুকা যেত না, এরকম অবস্থা। তাই ডাইনিংটা বাইরে বারান্দার মধ্যে রেখে দিয়েছি। আর এখন তো বারান্দার মধ্যে রাখাতে সব ধুলা বালি সব পড়ে ডাইনিংটার মধ্যে। আর আমার বারান্দাটা চাল ওই সাইড দিয়ে চালটা ভাঙ্গা, টিন দিয়ে জলও পড়ে, ভীষণ জল পড়ে বা পুরা বারান্দার মধ্যে। তো তার জন্য আর কি, তো এত মালি বালি ধুলা পড়ে না, কি বলবো, ভীষণ নোংরা হয়ে থাকে। তাই আজকে সুযোগটা পেয়েছি, এমনি ধুতে হবে না, ভালো করে ব্রাশ দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিই, কারণ সবসময় ধোয়া সম্ভব হয় না, ডাইনিং আলগিয়ে নিয়ে বাইরে এনে হেসে ধোয়া সম্ভব হয় না। তো আজকে তো ধুচ্ছি, ভালোভাবে ধুয়ে দিই, এই জন্য ভালোভাবে ধুয়ে দিচ্ছি ডাইনিংটা। কারণ কাল থেকে নিরামিষ, তোমরা কারা কারা নিরামিষ খাও তিন দিন, আমরা তো কাল থেকে তিন দিন শুক্রবার শনিবার, সরি দুদিন খাবো, শুক্রবার শনিবার খাবো, রোববারে তো পয়লা বৈশাখী।
তো ওই দিন ওই দিন আবার তোমাদের খাওয়া হবে মাছ মাংস। হ্যাঁ, আরেকটা কথা বলি, আমার পরিবার সব বন্ধুদেরকে জানাই শুভ ঈদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। অনেকে আছে আমাকে ফলো করো বাংলাদেশ থেকে, অনেক জায়গা থেকে, ঠিক আছে না? অনেক মুসলিম ভাইয়েরা বোনেরা আমাকে দেখো, আমাকে ফলো করো, তাদের উদ্দেশ্যে বলছি শুভ ঈদ। তোমরা খুব খুব এনজয় করো এই আজকের দিনটা, খুব আনন্দ করো। আমার আমার এই ভাই বোনদের উদ্দেশ্যে আজকে তোমাদেরকে জানালাম। আমার পরিবার থেকে, আমার ছোট্ট একটা পরিবার আছে, ওই পরিবারও আছে, বা আমার যে চ্যানেল আছে, তোমরাও তো আমার পরিবারই, তাই না বলো? তো তোমরা উদ্দেশ্য, এই সবার উদ্দেশ্য থেকে আমি তোমাদেরকে বলে দিলাম শুভ ঈদ। আজকের দিনটা খুব এনজয় করো, খুব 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 এনজয় করো। কী কী করলে ঈদের দিনে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো, ডাইনিংটা ধোয়া কমপ্লিট হয়ে গেছে, ভালো করে একদম ভালো করে ডাইনিংটা ধুয়েছি আজকে অনেক দিন পরে। তো ডাইনিংটা ধুয়ে রেখে আসলাম, রেখে এখন আসলাম কাপড়গুলো ধুতে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, কাপড়গুলো ভালো করে কেচে আমি ধুয়ে দিই, ঠিক আছে? আর বক বক করবো না।
দেখো বন্ধুরা, আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এত পরিমাণ রৌদ্র উঠে উঠেছে না, এত রৌদ্র উঠেছে না, মাথাটা ভন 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 করছে, এমন মনে হচ্ছে এখনই ছিঁড়ে পড়ে যাবে। তো আমার ধোয়া কমপ্লিট, তো এখন সব কাপড়গুলো মেলে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এতটুকু অবধি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু সাপোর্ট করো। আর যারা নতুন আমার চ্যানেলে আছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিয়ে আমার সঙ্গে থাকো, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে চট করে পৌঁছে যায়, ঠিক আছে? তো আবার দেখা হচ্ছে কালকে আরেকটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে খুব খুব সাপোর্ট করো, ঠিক আছে? চলো বাই, টাটা। আর সবাইকে ঈদ মুবারক, আমার পরিবারের সকল সদস্যকে।